হ্যাঁ, 5ই আগস্টে যারা বিপ্লব সংগঠিত করেছে তাদের নেতৃত্বে যে দল হয়েছে, এই দল গঠন করার বিষয়ে আপনি যা জানতে চেয়েছেন, আমি মনে করি বা ধরেন আমাদের যে সংবিধান, সংবিধানের 7 অনুচ্ছেদে বলা আছে সকল ক্ষমতার উৎস জনগণ। আর সংবিধানের 37, 38 এবং 39 অনুচ্ছেদে মত প্রকাশের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এবং সংগঠন করার স্বাধীনতা দেওয়া হয়েছে। অতএব এই যেহেতু আমাদের এখানে 25 বছর বয়স হলেই নির্বাচন করতে পারে, তাহলে 18 বছর হলে ভোটার হতে পারে, তাহলে যে কোনো ভোটার রাজনীতি করতে পারে এবং যে কোনো ব্যক্তি তার বয়স 25 বছর হলে সে নির্বাচন করতে পারে। অতএব এখানে রাজনীতি দল করতে কোনো সমস্যা নাই। কারণ হলো অতীতে আমরা দেখেছি যে সুন্দর বিপ্লবের মাধ্যমে হোক আর জোর করে হোক ক্ষমতায় আসার পরে ক্ষমতায় থেকে এবং রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করে রাজনৈতিক দল সৃষ্টি করা হয়েছে। ওইটার আমি বিরোধিতা করতেছি না, কিন্তু কথা হলো যে যেহেতু এই ছাত্ররা একটা পরিবর্তন এনেছে, 15 বৎসরের যে আওয়ামী দুঃশাসন, সেই দুঃশাসন থেকে যখন আমরা রাজনীতিবিদরা আন্দোলন সংগ্রামে আমরা মাঠে ছিলাম, কিন্তু আমরা সফল হতে পারতেছিলাম না, তখন এই ছাত্রদের নেতৃত্বে জনগণ নেমে এসেছে এবং একটা সফল বিপ্লব হয়েছে। বিপ্লবটা তারা কেন কি কি জন্য করেছে? তারা বৈষম্যের প্রতিবাদে বিপ্লব করেছে, তারা শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য বিপ্লব করেছে। এখন বিপ্লবের পর দেখা গেছে যারা ক্ষমতা আসার সম্ভাবনা আছে বা ক্ষমতায় যেতে চায়, ওরা তো আবার সেই ফেসিবাদের মতো বা স্বৈরাচারের মতো সকল সেক্টরগুলো দখল করার বা সকল সেক্টরগুলোতে বসার চেষ্টা করতেছে। তো এই মুহূর্তে জনতার দাবি, জনগণের দাবি বা নিরীহ যে খেটে খাওয়া মানুষ, তারা মনে করে যে 5ই আগস্ট যেই উদ্দেশ্য নিয়ে বিপ্লব হয়েছে সেই উদ্দেশ্য সাধনের জন্য একটা রাজনৈতিক পরিবর্তন দরকার। আর রাজনৈতিক পরিবর্তন আগের রাজনৈতিক দলগুলো দিয়ে হবে না, কারণ আমাদের মানসিকতার পরিবর্তন আসে না। আমি মনে করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, যে 5ই আগস্টের বিপ্লবের নেতৃত্ব দানকারী ছাত্রদের নেতৃত্বে যে দলটা হয়েছে, এই দল করার অধিকার তাদের আছে। এবং তারা যদি বিপ্লবের সময় তাদের যে চেতনা ছিল, বিপ্লবের সময় তাদের যে বিশ্বাস ছিল এবং ওই বিপ্লবের সময় তাদের যে আবেদন ছিল, সেগুলো যদি তারা ঠিক রাখে এবং তাদের মধ্যে যদি সততার থাকে, সততার পরীক্ষায় যদি তারা উত্তীর্ণ হয়, তাহলে তাদের এই দল সফল হবে। একটা রাজনৈতিক দল গঠন করতে হলে কোনো দলকে জিজ্ঞেস করতে হবে, কোনো দলের অনুমোদন নিতে হবে, এটা আমি বিশ্বাস করি না। জনগণই নির্ধারণ করবে যে এই রাজনৈতিক দলটা কতটুকু সফল হবে, এই রাজনৈতিক দলটাকে ক্ষমতায় বসাবে কিনা বা বাংলাদেশে তাদেরকে ভালোভাবে রাজনীতি করতে দিবে কিনা। কারণ একটা রাজনৈতিক দলের মূল শক্তি হলো জনগণ। অতএব ওরা জনগণের কাছে যাবে। জনগণ যদি ওদেরকে পছন্দ করে, যেহেতু ওদের একটা ইতিহাস আছে, বর্ণাঢ্য, সদ্য বর্ণাঢ্য ইতিহাস, যে এই 24-এর বিপ্লব, 5ই আগস্টের বিপ্লব, সেই ইতিহাসকে ধারণ করে তারা জনতার সামনে যাবে। জনগণ হয়তো তাদেরকে এই এগিয়ে নিতে পারে। এই কারণে দীর্ঘদিন থেকে জনগণ যে বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত এবং আমাদের দেশে এই রাজনৈতিক নেতারা জনগণকে বলতো যে জাগিতে, আমাদের দেশে এই যখন রাজনৈতিক নেতারা বিভিন্ন আবেদন নিয়ে যায় জনগণের সামনে, তখন জনগণ বলতো কি করিতে হইবে, কি করিতে হইবে? তখন রাজনৈতিক নেতারা বলতো যে জাগিতে হইবে, জাগিতে হইবে। তখন জনগণ জাগে, জাগার পর দেখা যায় যে ওই আগে যেভাবে ছিল এইভাবেই। তো এবার জনগণ যেহেতু ওদের মাধ্যমে একটা সফল বিপ্লব হয়েছে, হয়তো তাদের পিছনে যেতে পারে।
আচ্ছা, আপনারা তো হচ্ছেন লেবার পার্টি, তো হচ্ছে আপনাদেরকে আমরা সবসময় দেখে আসছি বিএনপির সাথে হচ্ছে থেকে আপনারা আপনাদের মতো করে করেন। তো আসলে তাহলে আপনারা তো হচ্ছে যে ছাত্রদের মতন তো আসলে আলাদাভাবে কোনো দল গঠন করে কোনো কাজকর্ম করতেছেন না, আপনারা হচ্ছেন বিএনপির সাথে সংঘবদ্ধ হয়ে মানে জনগণের জন্য যা করার করতেছেন। তাহলে তারা কেন কোনো একটা দলের সাথে আসলে ইনভলভ না?
না, এখানে লেবার পার্টি আলাদা একটা রাজনৈতিক দল, বিএনপিও আলাদা একটা রাজনৈতিক দল, কিন্তু ফেসিবাদ বিরোধী, মানে ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিএনপির কর্মসূচির সাথে আমাদের কর্মসূচি এবং অনেক দলের কর্মসূচি মিলে গেছে।
কিন্তু তারপরেও তো আপনারা ওনাদের সাথে।
বিএনপি, জামাত ইসলাম সহ আরও অন্যান্য যে দলগুলো, হেফাজতে ইসলাম, সকলের কর্মসূচির সাথে আমাদের কর্মসূচি মিলে গেছে। আমরা একটা বিষয়ে একমত হয়েছি যে এই ফেসিবাদকে হটাতে হবে। আর বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, যে দলটা বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে সংযোজন করছে, আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা সেটা সংযোজন করছে, এবং এই ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট সবসময় বিএনপি ছিল, জাতীয়তাবাদী ও ইসলামী একটা ধারা বিএনপির নেতৃত্বে দীর্ঘদিন এদেশে আন্দোলন সংগ্রামে আছে। এই জন্য আমরা বিএনপির সাথে আছি বা কর্মসূচির সাথে আছি। তো এখন এই যারা যেই নাগরিক পার্টি, তো ওরা তো ক্ষমতার যাবে বা রাষ্ট্রের দায়িত্ব নিবে বা রাষ্ট্রকে গড়বে সে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে তারা কেন বিএনপির উপর বা আরেকটা দলের উপর সোয়ার হবে বা আরেকটা দলের, তারা তো এককভাবে এই দেশটাকে গড়তে চায়। আমি একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে যেটা বুঝি, তারা এককভাবে নেতৃত্বে দেশটা গড়তে চায়, এই জন্য তারা অন্য কারোর সাথে যাচ্ছে না, তারা নিজেরাই আগাচ্ছে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা লাস্ট প্রশ্ন। এই যে ছাত্ররা হচ্ছে আপনার নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তারপর ওদের একটা স্লোগান আছে আপনার ইনকিলাব জিন্দাবাদ।
হুম।
এখন এটা ইতিহাস ঘাটলে আমরা দেখছি যে ইনকিলাব জিন্দাবাদটা হচ্ছে পাকিস্তানি একটা ইয়ে, কিন্তু পাকিস্তানের সাথে যেহেতু আমাদের বাঙালির যুদ্ধ হয়েছে, আসলে ইনকিলাব জিন্দাবাদটা যে ওনারা হচ্ছে মানে স্লোগানটা দিয়ে দিচ্ছে নতুন দলরা, আসলে এটা কি পাকিস্তানের মতো পক্ষ হয়ে আসলে এরকম কোনো কিছু হচ্ছে কিনা?
না, আমি কবি আল মাহমুদ, হ্যাঁ, না ঠিক আছে, আমি বুঝতে পারছি।
মানে ইনকিলাবটা আসলে সবাই বলতেছে ইতিহাস ঘাটলে পাকিস্তানি জিন্দাবাদ হয়ে যায়।
না, আমি বুঝতে পারছি। আমি কবি আল মাহমুদের একটা লেখা পড়েছি, উনি বলছেন যে বাংলা একক কোনো ভাষা না, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি সকল ভাষার এবং সংস্কৃতি, ওই ভাষাগুলোর সম্মিলিত রূপ বাংলা, এবং বাংলা এই জন্য সারগর্ভ হয়েছে, উর্বর হয়েছে বাংলা ভাষা বিভিন্ন ভাষার সংমিশ্রণে। তো ইনকিলাব শব্দটার অর্থ হলো বিপ্লব। ইনকিলাবের অর্থ যেটা ইত্তেফাক নামে একটা পত্রিকা আছে, সেটার অর্থ একই। এখন আপনি যদি বলেন যে উর্দু ফার্সি মিশ্রিত বা পাকিস্তান ভাবাপন্ন হয়, আওয়ামী লীগ এই শব্দটা উর্দু শব্দ, আওয়ামী অর্থ জনগণ, লীগ অর্থ দল, তো আওয়ামী লীগটাও তো উর্দু শব্দ, হ্যাঁ, বাংলা না। তো যদি ইনকিলাব বললে পাকিস্তানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তো আওয়ামী লীগ আজকে এত বছর রাজনীতি করে মুক্তিযুদ্ধের চেতনা বলতে বলতে ফেনা তোলে মুখে, তো ওদের দলটাও তো উর্দু নাম। অতএব এগুলো আসলে কোনো মুখ্য বিষয় না। ইনকিলাব শব্দটার সাথে একটা বিপ্লব, একটা চেতনা, একটা বিশ্বাসের সম্পর্ক আছে, এই জন্য তারা ইনকিলাব স্লোগান দেয়। ধন্যবাদ।